নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে ফুল তুলতে এসে ভারী অদ্ভুত একটি পতঙ্গ চোখে পড়ল। ভগবান জানে সেটি কি, আমি নাম জানি না, আপনারা জানলে একটুখানি আমাকে কমেন্ট করে জানাতেই পারেন। যাই হোক, রোজকার যে আমার কর্ম সেটাই করছি। চটপট করে ফুল তুলে নিচ্ছি ঠাকুরের জন্য। পামেলা ফুলও বেশ কয়েকটি হয়েছে, সেটিও তুলে নিলাম। আমার আজকের ব্লগটি খুবই সাধারণ। আজকে ফ্লিপকার্ট থেকে একটি জিনিসের অর্ডার দিয়েছি, ওটি আমার ছেলের জন্য, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, ফুল তোলা হয়ে যাওয়ার পরে এখন যাব হচ্ছে মেয়েকে আনতে। ওই আমার মেয়েদের ছুটি হচ্ছে বেলা দুটোর সময়। এই দুটোর সময় ছুটি হওয়াতে আমার ভারী উপকার হয়েছে, কারণ আমি আমার এক্সারসাইজটাও টাইম মতন করতে পারছি এবং সমস্ত কাজকর্ম সেরেই যেতে পারছি। যাই হোক, ঠিক আছে, যা হয় ভালোর জন্যেই হয়। আর এই ফুলটি প্রত্যেক বর্ষাতে ফোটে, এইবারও হয়তো ফুটবে। ভারী সুন্দর এটি।
একটা ফ্লিপকার্ট থেকে আমি একটা বোতলের অর্ডার দিয়েছি আর কি এবার, কারণ আস্তে আস্তে তো বড় হচ্ছে, তো এইভাবে করে এই যে এইরকম টাইপের জিনিসটা আস্তে আস্তে এইভাবে করে চেষ্টা করবো। লিকুইড জিনিস খাই, মানে ফার্স্টে খাওয়াবো, যেমন ধরুন জল বা ফলের রস বা দুধ, সন্ধ্যাবেলা যেমন দুধ দিয়ে মুড়ির গুঁড়ো খায়, সেটা আস্তে আস্তে এই চামচটা দিয়ে দিয়ে একটু একটু করে খাওয়াতে খাওয়াতে তারপরে একেবারে চামচ দিয়ে ভাত টাত খাওয়াবো। ওর এখনও দাঁতটা ওঠেনি, একটু সময় লাগছে, হয়তো একটু সময় লাগবে, তাই না? তোমার দাঁত উঠতে সময় লাগবে তো, তাই না? হ্যাঁ, তোমার সময় লাগবে। উলি বাবলি, উলি বাবলি। না, জল খাও, জলটা খাও, ধরো ধরো জলটা খাও, খাও নাও, ধরো ধরো, নিজে নিজে ধরে ধরে খাচ্ছিল। যাক, এইটা দেখা যাক কতটা কি ইউজফুল হয়, আমি চেষ্টা করছি অল্প অল্প করে, কারণ আমার যতদূর মনে হয় দাঁত না উঠলে ওকে চামচ দিয়ে খাওয়ানো যাবে না, কোনোভাবেই আর কি যাবে না। আমার মেয়ের যে দুটোর সময় ছুটি হচ্ছে না, তা আমার খুব ভালো হয়েছে। ভালো বলতে আমি না ব্যায়াম করার টাইমটাই পাচ্ছিলাম না যে কখন ব্যায়াম করব। বেশি কিছু আমি করি না, মোটামুটি রোগা ছিপছিপে হওয়ার মতো মেন্টালিটি আমার নেই, আর সেটা আমি এই জন্মে আর হব না। যেটা মেন আমার প্রবলেম, যেমন ধরুন ঘাড়ে স্পন্ডালাইসিস আছে, কোমরে যেটা সিজারিয়ানে যে কোমরের ব্যথাটা আর কি, সেটা আছে, সেটা দিনে দিন বাড়ছে। বা যখন রাতের বেলা ঘুমোই তখন না হাতের এই সাইডগুলো পুরো ব্যথা হয়ে যায়। তো এই তিনটে জিনিসের ব্যায়াম আমি করি, ঘাড়, হাত আর কোমর, ব্যাস ওইটুখানি পর্যন্ত। বাকি আমার দরকার নেই, বাকি যতদিন খাওয়া মানে খেয়ে যেতে পারি ঠিক আছে।
অত রোগা টোগা হওয়া নিয়ে ভাবি টাবি না, যখন হলে হব, না হলে হব না, তাই না? হ্যাঁ,
তুমি জেগে আছো? আমার ভাবলাম তুমি জেগে ঘুমাচ্ছ।
তুই ভাত খেয়েছিস?
তুমি জেগে আছো? ওরে বাবা, হ্যাঁ, কি হয়েছে? তুমি তুমি ঘুমাচ্ছ না?
আমার মেয়ে আগের জন্মে পুতনা রাক্ষসী ছিল
আর তুমি ছিলে একটা ওই পেতনি।
না, ও আগের জন্মে পিশাচ ছিল। এক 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 সময় এক এক সময় এমন করে দাঁড়াবে না, আমারই ভয় লাগে, কোনো আওয়াজ নেই কিছু না, দাঁড়িয়ে যাবে।
না, তুমি ছিলে পিশাচ। ওলে বাবা, ওলে বাবা, ওলে।
হাট। দুপুরবেলার পরে এখন আবার ব্লগ করছে। আমার ঘরের অবস্থা খুব খারাপ। আজকে আমার মেয়ের টিউশন ছিল, আমি ওকে না তো দিতে গেছি, না তো আমি ওকে আনতে গেছি। আজকে ওর বাবাই গেছে ওকে আনতে, নিয়ে এসছে, ও চলে এসছে, এখন নিচে আছে, ওর ম্যামও আসবে। ঝালাপালা ঝালাপালা আর কি অবস্থা এরকম। যাই হোক, বেশি কথা বলার কোনো টাইম নেই, চটপট করে ব্লগটা করে নিই। নিচে যেতে হবে, গিয়ে চা খেতে হবে।
একদমই তাই, নিচে গিয়ে চাটি খাবো। এখন একটুখানি ঘরটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে নিচে গিয়ে আমার রাতে যা যা কাজকর্ম আছে সেগুলোকে মিটিয়ে ফেলবো। ঘরের অবস্থা বড্ড অগোছালো হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, আমার আজকের ব্লগটা এইটুখানি পর্যন্তই রাখছি।